আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমি আব্দুল মান্নান। আজ তোমাদের জন্য সাধারণ গণিতের তৃতীয় অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের সাধারণ গণিতের তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নটা আসে আর সেই প্রশ্নের সৃজনশীলের উদ্দীপকে যে প্রশ্ন থাকে সেই প্রশ্ন নিয়ে আজকে উপস্থিত হয়েছি। দেখো, আমাদের সেখানে এরকম প্রশ্ন থাকে যে x to the power 4 minus 5 x square plus 1 equal to 0 হলে এক্স প্লাস 1 বা এক্স সমান কত। অর্থাৎ আমাদের তো এরকম ক নাম্বারে যদি আসে এক্স প্লাস 1 বা এক্স এর মান কত, তখন সে বের করবো। আর যদি এরকম থাকে উদ্দীপক যে x to the power 4 minus 5 x square plus 1 equal to 0, খ নাম্বার বা ঘ নাম্বার প্রশ্নে থাকে হচ্ছে x to the power 3 plus 1 বা x to the power 3 এর মান কত, অথবা থাকে x to the power 4 plus 1 বা x to the power 4 এর মান কত। অর্থাৎ সেইটার মান বের করতে গেলে আমাদের এক্স প্লাস 1 বা এক্স এই মানটা বের করতে হয়। তো আমরা এই ধরনের প্রশ্ন থেকে সেই মানটা কিভাবে বের করব সেটা আজকে তোমাদেরকে শিখাবো। আর একটা বিষয় হচ্ছে, আমাদের অনেকবার বোর্ড পরীক্ষাতে, অর্থাৎ প্রায় প্রত্যেকবারই এক বছর পর পরই দেখা যায় যে বহু নির্বাচনীতে আমাদের যে বোর্ড পরীক্ষা হয় সেই বোর্ড পরীক্ষার বহু নির্বাচনীতে এক বছর পর পর প্রায় বোর্ডেই এইরকম একটা প্রশ্ন থাকে। হয়তো থাকে x to the power 4 minus x square plus 1 equal to 0, অথবা থাকে y to the power 4 minus y square plus 1 equal to 0, অথবা থাকে m to the power 4 minus m square plus 1 equal to 0, অথবা থাকে p to the power 4 plus minus p square plus 1 equal to কত 0। এরকম এক্স দিয়েও থাকে, আবার এই চলকগুলা দিয়েও থাকে। থাকার পরে যদি এক্স দিয়ে থাকে তাহলে কি প্রশ্ন থাকে সেটা দেখাচ্ছি। আমাদের এরকম থাকে যে এত ইকুয়াল টু 0 হলে নিচের 5, 6, 7 নং প্রশ্নের উত্তর দাও, অথবা 25, 26, 27 নং প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ একটা উদ্দীপক থেকে যে তিনটা প্রশ্ন থাকে তখন আমাদের সেই প্রশ্নগুলো কিরকম হয় জাস্ট সেটা বলতেছি। যদি এক্স দিয়ে থাকে তাহলে বলে হচ্ছে এক নম্বর প্রশ্ন এরকম যে এক্স স্কোয়ার প্লাস 1 বাই এক্স square সমান কত। আচ্ছা, আবার দুই নাম্বার দিয়ে থাকে হচ্ছে এরকম এক্স প্লাস 1 বাই এক্স সমান কত। আবার এরকম থাকে তিন নাম্বার দিয়ে যে x to the power 3 plus 1 by x to the power 3 সমান কত। এরকম তিনটা প্রশ্ন থাকে। যদি ওয়াই দিয়ে থাকে তাহলে ওয়াই স্কোয়ার প্লাস 1 বাই ওয়াই square সমান কত। আর যদি থাকে হচ্ছে এম দিয়ে তাহলে এম স্কোয়ার প্লাস 1 বাই এম square সমান কত। যদি থাকে পি দিয়ে তাহলে পি স্কোয়ার প্লাস 1 বাই পি square সমান কত। এরকম থাকে। এটা দিয়ে আমাদের সৃজনশীলের উদ্দীপকেও প্রশ্ন হয়।
আবার এটা দিয়ে একটা বোর্ড পরীক্ষায় সম্পূর্ণ প্রশ্ন আছে এরকম যে x to the power four minus x square plus one equal to zero হলে, কতে বলছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান নির্ণয় করো, খতে বলছে x to the power three plus one ভাগ x to the power three equal to কত, তারপর ঘতে বলছে প্রমাণ করো যে x to the power five plus one ভাগ x to the power five equal to minus root over three। তাহলে এই উদ্দীপক দিয়ে আমাদের বহু নির্বাচনী হয়, আবার সৃজনশীল হয়। এই ধরনের উদ্দীপক খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলা আমরা কিভাবে সমাধান করব দেখো, তোমাদের সেটাই আজকে দেখাবো। এক, এটার অ্যান্সার করব। এখানে কি করা আছে, এত ইকুয়াল টু জিরো হলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান বের করো। তো আমরা সর্বপ্রথম কি লিখব, দেওয়া আছে। কি দেওয়া আছে, x to the power four minus five x square plus one equal to zero। এই ক্ষেত্রে এই মাইনাস ফাইভ এক্স স্কোয়ার যা আছে এটাকে ডান পাশে নেব, তাহলে x to the power four plus one equal to five x square। এখন এই পাশে যে এক্স স্কোয়ার আছে এই এক্স স্কোয়ারকে বাম পাশে আনবো, তাহলে এ পাশে গুণ অবস্থা আছে, এ পাশে আনলে ভাগ হবে, তখন x to the power four plus one ভাগ এক্স স্কোয়ার ইকুয়াল টু কত, ফাইভ। এখন দেখো এইখানে যে নিচে ভাগ অবস্থা আছে এক্স স্কোয়ার, সেটা দ্বারা এই এক্স টু the power four কেও ভাগ করা যায়, ওয়ান কেও ভাগ করা যায়, মাঝখানে প্লাস আছে, আমরা মাঝখানে প্লাস দিতে পারি। তাহলে সেরকম ভাবে যদি দেই তাহলে বা দিয়ে লেখা যায় x to the power four ভাগ এক্স স্কোয়ার, মাঝখানে প্লাস ওয়ান ভাগ কত, এক্স স্কোয়ার ইকুয়াল টু কত থাকে, ফাইভ থাকে। এখন এই এক্স স্কোয়ার আর x to the power four যদি কাটি, কাটলে এক্স স্কোয়ার হয়, এখানে কি আছে মাঝখানে প্লাস ওয়ান ভাগ কত, এক্স স্কোয়ার ইকুয়াল টু কত, ফাইভ। এখন দেখো আমাদের কি সূত্র পড়ছে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার অর্থাৎ a square plus b square। তো আমরা তো জানি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে দুইটা, একটা a plus b whole square minus two a b, আর একটা আছে হচ্ছে a minus b whole square plus two a b। তো আমাদের যদি প্রশ্নে মাইনাস মানের দরকার হয়, যে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মানের দরকার হয়, তাহলে আমরা নিচের সূত্র বসাবো। আর যদি আমাদের এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মানের দরকার হয়, যে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এই মানটার দরকার হয়, তাহলে আমরা এই উপরের এই সূত্র বসাবো। এখানে আমাদের এই প্রশ্নে কি আছে, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু কত, এটা বের করতে বলছে। তাহলে আমাদের প্লাস মানটা দরকার, সূত্র হচ্ছে a square plus b square সমান a plus b whole square minus two a b, এই সূত্রটা বসাবো। সেই ক্ষেত্রে আমি এখানে বা দিয়ে কি লিখতে পারি, এইটুকুর পরিবর্তে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স হোল স্কোয়ার, অর্থাৎ a square plus b square সমান a plus b whole square minus two a b।
ওপাশে ফাইভ আছে, ফাইভ রাখছি। শুধুমাত্র এইটুকুর পরিবর্তে কি তুলছি? A square plus B square, A plus B whole square minus two A B। এই এক্স আর এক্স কি করা যায়? কাটা যায়। কাটলে কি থাকে? টু। এই টু কে যদি ওই পাশে নিই তাহলে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ x whole square equal to কি হয়? এই টু পাশে নিলে সেভেন হয়ে যায়। সেভেন হইলে দেখো বা দিয়ে লেখা যায় এক্স প্লাস ওয়ান ভাগ x equal to root over কত? সেভেন, কারণ এই স্কোয়ারটাও পাশে নিলে রুট হয়ে যায়। তাহলে এই ধরনের প্রশ্ন কিভাবে সমাধান করছি? এক্স প্লাস ওয়ান ভাগ x equal to root over seven, just এই মাইনাস ফাইভ এক্স স্কোয়ারকে ডান পাশে নিছি, তারপর এক্স স্কোয়ারকে বাম পাশে আনছি, দুইজনের নিচে ভাগ করে দিছি। ভাগ করে দেওয়ার পর হয়েছে A square plus B square, সেটা সূত্র বসাইছি, বসানোর পর এই পাশে যে স্কোয়ার আছে সেটাকে ওই পাশে নিয়ে গেছি। এই সিম্পল কাজটা করছি। আশা করি সবাই এটা বুঝতে পারছো। এখন আমি দুই নাম্বারটা কিভাবে সমাধান করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দুই নাম্বারটা এখানে সমাধান করি, এবং কি দুই নাম্বার থেকে আমাদের যে বহু নির্বাচনী প্রশ্ন হয় সেই প্রশ্নটাও তোমাদেরকে দেখা দেব যে বহু নির্বাচনীতে কিভাবে প্রশ্ন আসে। এখানে দেওয়া আছে, লিখবো দুই নাম্বারটার জন্য x to the power four minus x square plus one equal to কত? জিরো। এখন এই এক্স স্কোয়ারকে যদি ডান পাশে পাঠিয়ে দিই তাহলে কি থাকে পাশে? X to the power four plus one equal to কত? X square. X স্কোয়ারের সাথে গুণ অবস্থায় কি আছে? ওয়ান আছে। এখানে ওয়ান ইন্টু এক্স স্কোয়ারও যা, শুধু এক্স স্কোয়ারও তাই। তাহলে এক্স স্কোয়ারকে যদি এ পাশে নিয়ে আসি ভাগ হয়ে যায় x to the power four plus one ভাগ হইতেছে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত? ওয়ান। এখন এই এক্স স্কোয়ার দ্বারা দুইজনকেই ভাগ করা যায়, x to the power four ভাগ এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার ইকুয়াল টু কত? ওয়ান। এখন এর সাথে একে কাটলে কি হয়? এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার ইকুয়াল টু কত? ওয়ান। তো আমাদের বহু নির্বাচনীতে যদি আসে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার ইকুয়াল টু কত, তাহলে নির্দ্বিধায় আনসার দেবো কত? ওয়ান। এখন এটা আর এটা একইভাবে সমাধান করেই কিন্তু আমরা এরকম মান পাইছি যে আগে যেটা মাইনাস এক্স স্কোয়ার আছে তাকে ডান পাশে পাঠাইছি, আবার হচ্ছে এক্স স্কোয়ারকে এ পাশে আনছি, ভাগ হয়ে গেছে, ভাগ হলে ও পাশে কি থাকছে? ওয়ান থাকছে। আর এই পাশের আবার দুইটাকেই এক্স স্কোয়ার দ্বারা ভাগ করছি, তখন এই x to the power four R x square কাটা যায়, এক্স স্কোয়ার আছে প্লাস আছে ওয়ান ভাগ এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান কি মান থাকছে? ওয়ান। তো যদি আমরা এখান থেকে হচ্ছে প্লাস মানটা বের করতে চাই যে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান বের করব, সেক্ষেত্রে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি?
A plus B whole square minus 2ab এত সমান কত? 1। তো এই এক্স আর এক্স যদি কাটি তাহলে বা দিয়ে কি লেখা যায়? এক্স প্লাস ওয়ান ভাগ x whole square equal to, এই টু কে পাশে নিলে কি হয়ে যায়? ও পাশে ওয়ান রয়ে গেছে আর টু ও পাশে যায় হয় থ্রি। তাহলে এই ক্ষেত্রে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু কি লেখা যায়? এই স্কোয়ারটাও পাশে নিলে রুট হয়ে যায়। তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু কত? Root over three. তাহলে বহু নির্বাচনীতে যদি আসে যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান কত, সেটার মান কত পাইছি? ওয়ান। আর যদি আসে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান কত, তাহলে সেটার মান কত? Root three. এই প্রশ্নটা আসলে এভাবে সমাধান করতে হবে। এখন এটা তো আমরা হচ্ছে এইখানকার প্রশ্নের অ্যান্সার করলাম যে এরকম ভাবে সৃজনশীলের যদি দরকার পড়ে উদ্দীপক এরকম থাকে আর এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান কত এটা বের করতে হয়, তাহলে এতটুকু দেওয়া আছে লেখা করব। আর বহু নির্বাচনের জন্য বলছি যে এই দুইটা এভাবে বের করা লাগে। আর তো আমরা এটাই তো জানি যে এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউব সমান কত, অর্থাৎ এটার সূত্র কি, যে এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউব, এর সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b, এটা একটা সূত্র। তো এটার মান আছে কত? রুট থ্রি বের করছি এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান, তার উপরে কিউব দিছি মাইনাস থ্রি ইন্টু এই এক্স আর এক্স কাটছি, এটার মান কত? Root over three. তো রুট ওভার থ্রির উপরে কিউব আছে মানে হচ্ছে থ্রি রুট ওভার থ্রি হয়, মাইনাস থ্রি রুট ওভার কত? থ্রি। এখানে দুটাকে গুণ করে এটা থেকে এটা বাদ দিলে শূন্য। তাহলে এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউব সমান কত হয়? শূন্য, জিরো। এখন এইরকম ভাবে যদি প্রশ্ন আসে আর বহু নির্বাচনীতে আসে তখন আমরা এরকম ভাবে অ্যান্সার করব যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান কত? ওয়ান, আর এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান কত? রুট ওভার থ্রি, আর এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউব সমান কত? জিরো। তো এইরকম ভাবে এটা আসলে সমাধান করব। আশা করি সবাই বুঝতে পারছো যে এই ধরনের উদ্দীপক আসলে আমরা কিভাবে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান বের করব সেটা সবাই বুঝতে পারছো। কতটুকু বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।